নমস্কার বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। চলে এসেছি, স্নান আমার হয়ে গেছে। এসে স্নান করতে ঢুকেছি, তখনই দেখছি বৃষ্টি পড়ছে। বাইরে মেঘ করেছিল, তখনই দেখলাম। আর স্নান করতে করতে না করতে করতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সকালে অনেক জামা কাপড় কেচেও ছিলাম, সেগুলো সব হালকা শুকিয়ে গেছে। আর এই যে তোমাদের সাথে শেয়ার করছি, এই দেখো ব্যালকনিতে এসেছি। ব্যালকনির গাছগুলো তো খুব সুন্দরই লাগছে। আর এখন তো কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, আর এখন বাইরেও খুব বৃষ্টি হচ্ছে। প্রত্যেকটা গাছ কিন্তু আমার এখন ব্যালকনির গাছ বা ছাদের গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর। আর আমি ভাবছি স্নান করে এসেছি, জামা কাপড়গুলো কী করব এখন, ছাদে কি করে মেলবো। তাও চলো ছাদটা তোমাদেরকে যাই গিয়ে রেখে আসি ছাদে জামা কাপড়টা। এখনও অনেক কাজ, রান্না করতে হবে, পুজো দিতে হবে। আজকে সোমবার, মাথাটা শ্যাম্পু করেছি। আর প্রত্যেক সোমবারে আমরা বাড়িতে নিরামিষ রান্না হয় আমাদের বাড়িতে। আর এই যে জামা কাপড়গুলো সকালে কেচেছিলাম, সেইগুলো হালকা শুকিয়ে গেছে। আর একটু রোদ্দুরে করা রোদ্দুর হলে দিলেই শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। এখন থাক, বৃষ্টি হচ্ছে, ছাদে এখন মেলা যাবে না। তার মধ্যে এই যাই গিয়ে পুজোটা সেরে নিই। চলো ঠাকুর ঘরে, তোমাদের ঠাকুর ঘরটা আমার
Giant trout the same process.
তোমাদের সাথে শেয়ার করব। আজকে গাছ থেকে ফুল তুলেছি, আর গাছ থেকে দুটো সাদা জবা ফুল ফুটেছে বন্ধুরা।
Giant trout acting
এত সুন্দর ফুলগুলো দেখলে মন ভরে যায়। ফুলগুলো সাইজও বড় হয়েছে, আর ফুলগুলো খুব সুন্দর দেখছে। এই সকালবেলা আমার তার আগে আমার পরিষ্কার করা হয়ে গেছে ঠাকুরের সিংহাসন। আর এই যে বাড়িতেই শিব আছে, তোমাদেরকে আগেও বলেছি। আর এই যে সব ফুল কিন্তু আমার পুজোর ফুল কিন্তু আমার ছাদ গার্ডেন থেকে বা বাইরে আমার গাছ আছে উঠানে, সেখানে দেখো ফুলগুলো কত সুন্দর, সাদা দুটো জবা হয়েছে, খুব সুন্দর, মানে কি বলবো। এখন পুজোটা দিয়ে দিই, আর সুন্দর করে সিংহাসনটা সাজাবো আজকে। আর আমার শিবটাকেও একটু সাজাবো, কেননা শ্রাবণ মাসে সোমবার আর একটা হয়ে গেছে, আর আজকে একটা দ্বিতীয় সোমবার। আর একটা পঞ্চজবা হয়েছে, পঞ্চজবাটাও কিন্তু খুব সুন্দর, দেখো লাল টকটক টকটকে একেবারে। আর চলো চটপট এবার ঠাকুরটা সাজিয়ে দিলাম। সিংহাসনটা দেখো সাদা জবাগুলো দুই সাইডে দিয়ে আর মধ্যেখানে লাল পঞ্চজবাটা দিয়ে দিয়েছি, আর সাদা টগর ফুল। আর এই দিয়ে এইদিকে নীলকণ্ঠ বেলপাতা, এই বেলপাতাও কিন্তু আমার নিচে লাগিয়েছি। এবার বেলগাছটা দেখছি মোটা হয়নি কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে চলে এসেছি ছাদে। ছাদে এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তা মনে করছি নিচে যাওয়ার আগে ছাদে জামা কাপড়গুলো দিয়েই তারপরে যে যাই নিচে একেবারে, না তো আবার নিচে যাব, রান্না করতে করতে আবার আসতে হবে। তার মধ্যে একটু হালকা রোদ্দুরও চলে আসছে, মনে হচ্ছে পরিষ্কার হয়ে আসছে, রোদ্দুরও হবে। যাই হোক, দেখো এত জল হয়েছে, চেয়ারটা জল জমে গেছে। আর আমার ছাদ গার্ডেনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো চারিদিকে সবুজ সবুজ, কি ভালো লাগছে। চলে এসেছি নিচে, নিচে কটা রিলস ভিডিও বানালাম। রান্নার এখনও সময় হয়নি। তারপরে এসে দেখছি এই যে তার আমার সবজি কাটা স্নান করতে যাওয়ার আগে কেটে নিয়েছিলাম। পটল আলু একটা সোয়াবিন দিয়ে করব, আর গোল গোল করে উচ্ছে কেটে নিয়েছি, মটরের ডাল করব উচ্ছে দিয়ে, আর বেগুন ভাজা। বেশি আর কিছু করব না। এই যে মটরের ডাল। চলো তাহলে আমার এই ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও, আর আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে।